আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনারা দেখতে পাচ্ছেন এসিআই কনজিউমার। তো এসিআই কনজিউমার তারা কিন্তু তাদের এসিআই কনজিউমার ব্র্যান্ড, তারা কিন্তু আপনার একটা এইচএসসি পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এসিআই তো আপনারা জানেন একটা ব্র্যান্ড অফ কোম্পানি। তো তারা যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো এই এসিআইয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগেও ছাড়ছিল যে এইচএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে। তো আপনার যদি ইচ্ছে চান তাহলে আপনারা ই করতে পারবেন। তো আমরা চলে যাব। তো তার আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো আমরা চলেন বিজ্ঞপ্তিটা দেখি। তো দেখতে পাচ্ছেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তি ACI consumer brands sales representative সরাসরি সাক্ষাৎকার। এটা কিন্তু বিডি জবসের নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন সরাসরি সাক্ষাৎকারে। হ্যাঁ, আপনার দায়িত্ব সমূহ হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব সমূহ হচ্ছে গিয়ে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার করা, সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা, শিক্ষাগত যোগ্যতা ও বয়স ন্যূনতম এইচএসসি এর সমমান, সর্বোচ্চ বয়স 32, অভিজ্ঞতা FMCGP পণ্য কমপক্ষে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে এবং বিনা অভিজ্ঞতাও যারা আছেন তাদের জন্য প্রার্থীদের আবেদন করতে পারবেন এবং নির্বাচনে প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দিয়ে তারা আপনাদের কাজ ইয়ে করবে। তো তারা যে প্রয়োজনীয় কাগজপত্র, সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, আপনার রিসেন্টলি পাসপোর্ট সাইজের ছবি নেবেন, একটা আকর্ষণীয় সিভি নেবেন আপডেট করা, জাতীয় পরিচয়পত্র, সকল সনদের ফটোকপি সহ নির্দিষ্ট স্থানে আপনারা সুযোগ সুবিধা যেখানে তারা যেই স্পটগুলো দিয়েছে সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন বিনা অভিজ্ঞতায়। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা, এখানে আকর্ষণীয় বেতন হিসেবে বেতন আলোচনা সাপেক্ষে ধরবে। টিএডিএ হচ্ছে যাতায়াত ভাড়া, পরে খাবারের বিল একটা, তারপরে হচ্ছে গিয়ে আপনার সেলস ইনসেন্টিভ দিবে, কমিশন এবং হচ্ছে গিয়ে অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। তো এটা এই এসিআই কনজিউমার জানেন রিসেন্টলি কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে, কারণ তাদের ব্যবসা বাণিজ্য পরিবৃদ্ধি করার জন্য। তো এখন সাক্ষাৎকারের সময় ও তারিখ এবং ডেট, যে তারিখগুলো আছে এখানে দেখেন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 11টা ইয়েতে তারা টোটাল নিবে। তো প্রথমেই হচ্ছে গিয়ে ঢাকা, ঢাকাতে হচ্ছে গিয়ে আপনার 11 এবং 18 এপ্রিল 2025 সান এসিআই এসিআই সেন্টার 245 তেজগাঁও বাণিজ্য শিল্প এলাকা, ঢাকা, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তারপরে আছে হচ্ছে কি আপনার গাজীপুর 11 থেকে 12, 11 এবং 12 এপ্রিল 2025, স্থান এসিআই ডিপো অফিস, বারকেলবেলা, চন্দনা, TNT, Gazipur, সকাল 10টা থেকে বিকাল 4টা। নারায়ণগঞ্জ 11 এবং 12 তারিখ 12 এপ্রিল 2025, এসিআই ডিপো অফিস 31/1 water works road, Godnail, Narayanganj, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। চট্টগ্রাম 11 এবং 12 এপ্রিল, স্থান আপনার ACI depot, Nandan housing society, road number 1, plot number 28, city gate, Chattogram, সকাল 10টা থেকে বিকাল 4টা। ব্রাহ্মণবাড়িয়া 11 এবং 12 এপ্রিল 2025, এসিআই ডিপো অফিস 1537, ভাদুরগড়, বড় হুজুরবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া, সকাল 10টা থেকে বিকাল 4টা। এসিআই আপনার হচ্ছে সিলেটে আপনার নিবে হচ্ছে কি আপনার সিলেটে হচ্ছে নিচ্ছে হচ্ছে আপনার 11 থেকে 11 এবং 12 এপ্রিল 2025, এই এসিআই ডিপো অফিস 37 ধানসিঁড়ি, শাহিদগাই, সিলেট, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তারপর আছে ফরিদপুর আছে 11 এবং 12 এপ্রিল, আপনার একটু ঠিকানা দেখবেন, আপনার এসিআই ডিপো অফিস, পশ্চিম গোয়াল চামুট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর, সকাল 10টা থেকে বিকাল 4টা। তারপর বরিশাল 11 এবং 12 এপ্রিল, আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board, holding number 299, forest lane, Nabagram road, Barishal, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত, 11 এবং 12। যশোর 11 এবং 12 তারিখ, এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও বিপরীত দিকে চাষরা কোতোয়ালি, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রংপুর হচ্ছে কি আপনার 12, 11, 10 এবং 12, আপনার রংপুরে 10 এবং 12, 10 এবং 12 রংপুরে এসিআই ডিপো অফিস, বাড়ি নাম্বার 271/1, রোড নাম্বার 5, মুলাটোল, রংপুর, সকাল 10টা থেকে 12টা। তারপর বগুড়া হচ্ছে কি আপনার 11 থেকে 12 এপ্রিল, হ্যাঁ, ACI depot office, holding number 1360, Thanthania, Guhail road, Bogura Sadar, Bogura, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো তাদের পণ্যগুলো দেখতে পাচ্ছেন এখানে ব্লাস্টার, সানজি, জাম্বো, স্যাভলন, এসিআই এরোসল, এগুলো বিভিন্ন তারাই আছে, ব্ল্যাক ফ্ল্যাগ, পরে এখানে যে অনেকগুলো দেখতে পাচ্ছেন, সুজি, আটা ময়দা সুজি, পিওর, এসিআই পিওর যেগুলা, ফান, কেক, এগুলা ইত্যাদি ইত্যাদি। তারা কিন্তু এটার জন্য তারা ঈদের পরে এই নিয়োগ পেয়ে। এখানে দেখেন, এখানে তারা এই স্পটগুলাতে আপনার কিন্তু এই যে এই স্পটগুলাতে তাদের লোক প্রয়োজন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে কিন্তু আপনার রাজশাহীতেও রাখে নাই, খুলনাতেও রাখে নাই, ময়মনসিংহ রাখে নাই, কারণ তাদের ওদিকে আপনার লোক পরিপূর্ণ সেট আপ হয়ে গেছে। এই বিভাগগুলোতে আপনার সেট আপ বাকি আছে, যার জন্য এগুলো আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো একটা প্রয়োজনীয় লোক ছাড়া তো আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে না। আপনি বলতে পারেন যে ঘন ঘন কেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তো ব্যবসা পরিধি তো বাড়ে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি এই যে All Job HD news চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। এখানে দেখেন হিউজ পরিমাণ, অনেক পরিমাণ আপনার নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এখানে আছে। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং।